কে কি বলল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহব্বতে যদি আমাদের নিজের জীবনকে বিলিয়ে দিতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি।
কে কি বলল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে যদি আমাদের নিজের জীবনকে বিলিয়ে দিতে হয়, সেজন্য আমরা প্রস্তুত রয়েছি।
আজকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, মিলাদ তো পরের কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হচ্ছে।
আজকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, মিলাদ তো পরের কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হচ্ছে।
আজকের এই মাহফিল থেকে আমরা বলবো, এই বাংলার জমিনে তালামীযে ইসলামিয়ার কর্মীরা, আঞ্জুমানে আল ইসলার কর্মীরা যতক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে জিন্দা রয়েছে, বেঁচে রয়েছে, ততক্ষণ পর্যন্ত কোনো গুস্তাখে রাসূলের জায়গায় বাংলাদেশে হবে না।
আজকের এই মাহফিল থেকে আমরা বলবো, এই বাংলার জমিনে তালামীযে ইসলামিয়ার কর্মীরা, আঞ্জুমানে আল ইসলামের কর্মীরা যতক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে জিন্দা রয়েছে, বেঁচে রয়েছে, ততক্ষণ পর্যন্ত কোনো গুস্তাখে বাংলাদেশে হবে না।
মোহতরম যুগ্ম মহাসচিব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সম্মানিত সহযোগী অধ্যাপক, তারুণ্যের অহংকার হযরত মাওলানা আহমদ হাসান চৌধুরী ফুলতলি
মহাসচিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সম্মানিত অধ্যাপক, তারুণ্যের অহংকার হযরত মাওলানা আহমদ হাসান ফুলতলী
উপস্থিত রয়েছেন। অধ্যকার এই আয়োজনের সম্মানিত বিশেষ অতিথি মৌলভীবাজার জেলা আল ইসলাহ সংগ্রামী সভাপতি অধ্যক্ষ মাওলানা শামসুল ইসলাম উপস্থিত রয়েছেন।
অধ্যকার এই আয়োজনের সম্মানিত বিশেষ অতিথি মৌলভীবাজার জেলা সংগ্রামী সভাপতি অধ্যক্ষ মাওলানা শামসুল ইসলাম রয়েছেন।
বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন।
বাংলাদেশ তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন।
মৌলভীবাজার জেলা আল ইসলাম, মৌলভীবাজার জেলা তালামীযের সংগ্রামী নেতৃবৃন্দ, সকলের নাম উচ্চারণ করতে পারছি না, সেজন্য দুঃখ প্রকাশ করছি, সময় অত্যন্ত সংক্ষিপ্ত।
জেলা আল ইসলাম, মৌলভীবাজার জেলা তালামীযের সংগ্রামী নেতৃবৃন্দ, সকলের নাম উচ্চারণ করতে পারছি না, প্রকাশ করছি, সংক্ষিপ্ত।
সুপ্রিয় উপস্থিতি, আমরা আজকে এখানে এমন একটি মুবারক মাহফিলে উপস্থিত হতে পেরে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় উপস্থিতি, আমরা আজকে এখানে এমন একটি মুবারক মাহফিলে উপস্থিত হতে পেরে আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ।
আমরা যার ভালোবাসায় নিবেদিত হয়ে, যার ভালোবাসায় আকৃষ্ট হয়ে আমরা এই মুবারক র্যালিতে আজকে অংশগ্রহণের জন্য এখানে এসেছি, যার আলোচনা শোনার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলমিনের সর্বশ্রেষ্ঠ হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন এই পৃথিবীর জন্য রহমত, এই পৃথিবীর তথা কুল কায়নাতের জন্য তিনি ছিলেন রহমত স্বরূপ।
আমরা যার ভালোবাসায় নিবেদিত হয়ে, যার ভালোবাসায় আকৃষ্ট হয়ে আমরা এই মুবারক র্যালিতে আজকে অংশগ্রহণের জন্য এখানে এসেছি, যার আলোচনা শোনার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন এই পৃথিবীর জন্য রহমত, এই পৃথিবীর কায়নাতের জন্য তিনি ছিলেন রহমত স্বরূপ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান সম্মান ও মর্যাদাকে আল্লাহ রাব্বুল আলমিন এমনভাবে বুলন্দ করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আল্লাহ রাব্বুল আলমিন অন্যান্য নবী রাসূলকে সালাম দিতে গিয়ে বলেছেন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা মুসা ওয়া হারুন।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান আলামিন এমনভাবে বুলন্দ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য নবী রাসূলকে সালাম দিতে গিয়ে বলেছেন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা মুসা ওয়া হারুন।
কিন্তু আল্লাহ রাব্বুল আলমিন আল্লাহ রাব্বুল আলমিনের হাবিবকে যখন তিনি সালাম দিচ্ছেন, তখন শুধু সালাম নয় সালাম নয় বরং আরও বিভিন্নভাবে তাকে আল্লাহ আল্লাহ সম্মানিত করে সালাম দিচ্ছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে যখন তিনি সালাম দিচ্ছেন, তখন শুধু সালাম নয়, সালাম নয় বরং আরো বিভিন্ন ভাবে তাকে আল্লাহ আল্লাহ সম্মানিত করে সালাম দিচ্ছেন।
কিভাবে?
কিভাবে?
আল্লাহ রাব্বুল আলমিন পবিত্র কালামে পাকে বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ রাব্বুল আলামিন পাকে বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলমিন বলছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ স্বয়ং দুরূদ শরীফ পাঠ করেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ স্বয়ং দুরূদ শরীফ পাঠ করেন, হে মুমিনরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের উম্মত, আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম হিসেবে তার হাবিবের প্রতি সালাতু সালাম পাঠ করো।
হে মুমিনরা, তোমরাও আল্লাহ রাব্বুল আলমিনের উম্মত, আল্লাহ রাব্বুল আলমিনের গোলাম হিসেবে তার হাবিবের প্রতি সালাতু সালাম পাঠ করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ রাব্বুল আলমিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানকে এমন বুলন্দ করেছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য নবী রাসূলের ক্ষেত্রে বলেছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানকে এমন বুলন্দ করেছিলেন
আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য নবীদেরকে, রাসূলদেরকে বিভিন্ন কওমের মাধ্যমে, বিভিন্ন কওমের মধ্যে তার তাদের নিজস্ব ভাষা দিয়ে বিভিন্ন নবী রাসূলকে প্রেরণ করেছিলেন। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে প্রেরণ করেছেন, পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে শুধুমাত্র কোনো কওমের জন্য নয়, বরং সমস্ত সমস্ত পৃথিবীর মানুষ এবং জিন জাতির জন্য তাদের তাদের সুসংবাদদাতা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকিরকে এমনভাবে বুলন্দ করেছেন, পবিত্র কুরআনে পাকের ঘোষণা দিচ্ছেন, ওয়ারাফানা লাকা যিকরাক, হে নবী আপনার জিকিরকে আমি এমনভাবে বুলন্দ করেছি যেটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির হিসাবে পরিগণিত হয়েছে। সেজন্য আমরা বলবো, আজকে আমরা এই র্যালিতে উপস্থিত হয়েছি আল্লাহ রসুলের শান মানকে বুলন্দ করার জন্য নয়, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানের আলোচনা শুনে আমাদের ইমানকে বৃদ্ধি করার জন্য। যেমনটি বলেছেন শাহিদুর রসুল সাইয়্যিদিনা হাসান ইবনে সাবিত আল আনসারী রাদিয়াল্লাহু আনহু, তিনি তার একটি কবিতায় বলছেন, ফাইদা মাদাহতু মুহাম্মাদান বিকাসিদাতি ওয়া লাকাদ মাদাহতু কাসিদাতি বিমুহাম্মাদিন। যখন আমি হাসান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানকে বুলন্দ করার জন্য কোনো কবিতা লিখতে যাই, তখন আমি হাসানের কবিতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমার কবিতা বুলন্দ হয়ে যায়। সেজন্য আমি বলবো যে আজকে এই মুবারক র্যালি এবং এই আলোচনা সভা আমাদের ইমানকে তাজা করার জন্য, আমাদের ইমানকে আরো আরো তরক্কি করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এই উপস্থিত হওয়ার মাধ্যমে আমরা শুধুমাত্র আল্লাহ রসুলের আলোচনা শুনবো এমনটি নয়, বরং তিনি যে উসওয়া রেখে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তিনি এমন এক রাসূল যার মধ্যে রয়েছে পৃথিবীর সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ আদর্শ। তিনি শুধুমাত্র একটি জায়গা নয়, বরং প্রত্যেকটি ক্ষেত্রে তার অবদান রয়েছে। তিনি আমাদেরকে শিখিয়ে গেছেন কিভাবে পারিবারিক পারিবারিকভাবে আদর্শ প্রতিষ্ঠা করতে হয়, সামাজিকভাবে তার আদর্শ রয়েছে। পারিবারিকভাবে আমি যদি বলতে চাই, আসলে সময়ের স্বল্পতা, আমি প্রত্যেকটি ক্ষেত্রকে হয়তো সামনে আনতে পারবো না, দুই একটি ক্ষেত্রকে আমি উচ্চারণ করতে চাই যে পারিবারিক ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা যায়, আজকে আমাদের সমাজে দেখা যায় পারিবারিক বন্ধন অত্যন্ত বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে, কিন্তু আল্লাহ রবি আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদা খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে এমনভাবে ভালোবাসতেন, দেখা যায় তার ইন্তেকালের পরে, সাইয়্যিদা খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহব্বতের পরিমাণ তো কমাননি, বরং তিনি তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে দাওয়াত করে কিংবা তাদের বাসায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার প্রেরণ করতেন, বিভিন্ন উপহার উপঢৌকন প্রেরণ করতেন। এবং তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কেন খাদিজার জন্য এত কাতর হয়ে রয়েছেন, তিনি বলেছিলেন যে ইন্নী কাদ রুজিকতু হুব্বাহা, আমি খাদিজা রাদিয়াল্লাহু আনহার খাদিজার ভালোবাসাকে আমার রিজিক হিসেবে নিয়ে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। সামাজিকভাবে তিনি হিলফুল ফুজুল প্রতিষ্ঠা করেছিলেন সমাজে শান্তি আনার জন্য। রাজনৈতিকভাবে যদি আমরা দেখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে যে রাজনৈতিক যে তার দূরদৃষ্টি সম্পন্ন যে রাজনীতি, সেটা পৃথিবীর ইতিহাসে একটি অনন্য রাজনীতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন ইসলামের জন্য কখনো কখনো ছাড় দিতে হয়। কিন্তু আমাদের আজকে রাজনীতিবিদদের যদি দিকে যদি আমরা তাকাই, ছাড় দেওয়ার কোনো মানসিকতা তো নাই, বরং কিভাবে শুধুমাত্র গ্রহণ করা যায় সেই মানসিকতা নিয়ে তারা রাজনীতি করছেন। আমরা যদি অর্থনৈতিক দিক দিয়ে তাকাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত, সাদাকাতুল ফিতর প্রতিষ্ঠা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিনয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারতা, তার যে মূল্যায়ন, মানুষের প্রতি যে মূল্যায়ন, সকল কিছু আমাদের জন্য আদর্শ। মক্কা বিজয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসতেছিলেন মক্কা বিজয়ের জন্য তার সাহাবায়ে কেরামকে নিয়ে, মক্কার কাফিররা তখন থরথর করে কাঁপতেছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের পরে তাদেরকে বরং ভয় দেখাননি, বরং আশার বাণী শুনিয়েছেন। তিনি সমস্ত তিনি সমুচ্চরে উচ্চারণ করেছেন যে লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, হে মক্কার কাফিররা, আজকে তোমাদের উপর আমাদের কোনো অভিযোগ, আমার কোনো অভিযোগ নাই। এটা পৃথিবীর ইতিহাসে একটি অনন্য ঘটনা। এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। মানুষকে ক্ষমা করার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। আমাদের উদারতাকে, আমাদের বিনয়কে আরও কিভাবে বুলন্দ করা যায়, কিভাবে আরও এগিয়ে নেওয়া যায়, সেই প্রচেষ্টাটুকু আমাদের চালিয়ে যেতে হবে এবং সেটা সমাজে প্রতিষ্ঠিত করতে হবে। দেখা যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এমন বিনয় ছিল, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কেউ মুসাফাহা করতো, তখন তিনি যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি হাত ছড়িয়ে না নিচ্ছে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ছড়িয়ে নিতেন না। কিংবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল্যায়নকে যদি আমরা দেখি, একবার এক একটি গৃহে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বৈঠকে বসেছেন, সেখানে এই সেই লোকভর্তি সেই ঘরে মানুষের জায়গা হচ্ছে না। তখন হযরত জারির রাদিয়াল্লাহু আনহু আসলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মূল্যায়ন করেছেন। তিনি তার একটি কাপড় রয়েছিল তার সাথে, সেই কাপড়টি জারির রাদিয়াল্লাহু আনহু আনহুর দিকে ছুঁড়ে মেরেছিলেন এবং তিনি বলেছেন যে হে হে জারির, তুমি এই কাপড়টি তোমার নিচে দিয়ে বসো। জারির রাদিয়াল্লাহু আনহু তার ভালোবাসার নজির প্রকাশ করেছেন। তিনি তো সেই কাপড়ে বসেননি, বরং সেই কাপড়কে চুমা দিয়ে তার কুলের মধ্যে সেটি তিনি রেখে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরামের যে ভালোবাসার নজির, এই নজিরের নজরানা আমাদেরকে পেশ করতে হবে। কে কি বলল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহব্বতে যদি আমাদের নিজের জীবনকে বিলিয়ে দিতে হয়, সেজন্য আমরা প্রস্তুত রয়েছি। আজকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, মিলাদ তো পরের কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হচ্ছে। আজকের এই মাহফিল থেকে আমরা বলবো, এই বাংলার জমিনে তালামীযে ইসলামিয়ার কর্মীরা, আঞ্জুমানে আল ইসলার কর্মীরা যতক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে জিন্দা রয়েছে, বেঁচে রয়েছে, ততক্ষণ পর্যন্ত কোনো গুস্তাখে রাসূলের জায়গায় বাংলাদেশে হবে না।
আমরা বলবো এই বাংলাদেশ কোনো কারো কোনো ব্যক্তিগত সম্পত্তি নয় যে যখন যেটা বলবে সেটাই আমরা গ্রহণ করে নিব। হতে পারে আপনাদের বক্তব্য, হতে পারে সেটা আপনাদের ইজতিহাদি ভুল, সেজন্য আমরা আহ্বান জানাবো, আসুন আমরা সেই ইজতিহাদি ভুলকে ইলমের মাধ্যমে সেটা আমরা সম্পাদন করি। এখানে কোনো বিভেদ সৃষ্টি না করার জন্য আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাই। আজকে যারা এই র্যালিকে এবং আলোচনা সভাকে সুন্দর করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রেখেছেন এবং পরিশ্রম করেছেন, সবাইকে মোবারকবাদ জানাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের সকল আয়োজনকে যেন কবুল করুন এবং আমরা যতদিন বেঁচে থাকবো এই মৌলভীবাজারের মাটিতে এই র্যালিকে এই র্যালিকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করার জন্য আমরা আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।